আপনি কি কখনো শুনেছেন যে কিছু ফুল তাদের রং পরিবর্তন করতে পারে? এটা কি বিজ্ঞানের সত্য নাকি নিছক কল্পকাহিনী? এই রং পরিবর্তনকারী ফুল কি আসলেই প্রকৃতিতে আছে নাকি শুধুই মিথ? তবে চলুন আজকের ভিডিওতে জেনে আসি কিছু রং পরিবর্তনকারী ফুলের রহস্য সম্পর্কে। সাধারণত অনেক ফুলই সময়ের সঙ্গে সঙ্গে তাদের রং পরিবর্তন করে, তবে এটি কোনো জাদু নয়, বরং এক ধরনের প্রাকৃতিক প্রক্রিয়া। এই পরিবর্তনের বেশ কিছু কারণ হতে পারে, যেমন কিছু ফুলের রং তাদের কোষের পিএইচ স্তরের ওপর নির্ভর করে। যেমন হাইড্রেনজিয়া ফুলের মাটি যদি অম্লীয় হয় তবে এটি নীল রঙের হয়, আর ক্ষারীয় হলে গোলাপি হয়। কিছু ফুল পরাগায়নের জন্য পোকামাকড় আকৃষ্ট করতে তাদের রং বদলায়, যেমন ল্যান্টানা ফুল প্রথমে হলুদ, পরে কমলা এবং শেষে লাল হয়। আলো, তাপমাত্রা ও আর্দ্রতার ওপর নির্ভর করে কিছু ফুলের রং পরিবর্তন হতে পারে। উদাহরণস্বরূপ চারবাইতি ফুল দিনের বিভিন্ন সময় আলাদা আলাদা রঙে দেখা যায়। তাছাড়া কিছু ফুলের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের রং ফিকে হয়ে যায় বা অন্য রঙে রূপান্তরিত হয়। যেমন গোলাপ, কিছু প্রজাতি প্রথমে গোলাপি থাকে, পরে সাদা বা হলুদ হয়ে যায়। কিছু জনপ্রিয় রং পরিবর্তনকারী ফুলের মধ্যে রয়েছে হাইড্রেনজিয়া, এটি মাটির ধরন অনুযায়ী নীল, গোলাপি বা বেগুনি হয়। ল্যান্টানা, ছোট ছোট ফুল প্রথমে হলুদ, পরে কমলা ও লাল হয়ে যায়। চারবাইতি, এটি এক গাছের ফুলই একাধিক রং ধারণ করতে পারে। হিবিস্কাস, এটি সকালে সাদা, দুপুরে গোলাপি এবং সন্ধ্যায় লাল হয়। এখন আপনি ভাবতে পারেন, তবে রং পরিবর্তন কি শুধুই মিথ? এটি কোনো মিথ নয়, বরং প্রকৃতির এক চমৎকার বৈজ্ঞানিক প্রক্রিয়া। তবে কিছু ক্ষেত্রে মানুষ রাসায়নিক ব্যবহার করে কৃত্রিমভাবে ফুলের রং পরিবর্তন করে, যা প্রকৃতির অংশ নয়। আপনি কি কখনো এমন রং পরিবর্তনকারী ফুল দেখেছেন? কমেন্টে জানিয়ে দিন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।